যে আষাঢ় মাসে যদি জন্ম হয় কোনো মহিলা, অর্থাৎ জাতিকা যদি আষাঢ় মাসে জন্মায়, তাহলে তার মধ্যে কি কি বৈশিষ্ট্য বা গুণাবলী থাকে, কোনো রকম প্রবলেম তার ক্ষেত্রে তৈরি করবে, তাদেরকে এরা একদম মানে জীবন থেকে দূরে সরিয়ে দেয়, তাদের কোনোভাবেই তারা আর কোনো ঠাঁই দেয় না। এদের কিছু স্পষ্ট কথাবার্তা বলা বা কিছু আচার আচরণের মানুষ কিন্তু অনেক ভুল বোঝে, এরা বোঝে বয়সগুলোতে। এদের জেনারেলি আয়ু সত্তর বছরের আশেপাশে দেখা যায় এদের ক্ষেত্রে। এদের জীবনে সাধারণত অর্থাভাব খুব একটা আসে না সহজে, এরা সচ্ছল। আমরা যে সিরিজটা শুরু করেছিলাম যেখানে জাতিকাদের ক্ষেত্রে আমাদের বাংলা মাস ধরে জন্ম হলে তার কি কি বৈশিষ্ট্য বা কোন কোন জায়গায় সাবধানে থাকা উচিত বা কি কি গুণ দোষ সেই জায়গাগুলো থাকে বা কোন কোন জায়গা থেকে অসুবিধা হতে পারে সেগুলো যেমন জানছিলাম, আজকে সেই সিরিজের তিন নম্বর পর্ব, যেটাকে হচ্ছে আষাঢ় মাসের ক্ষেত্রে আজকে আলোচনা করা হবে। নমস্কার, আমি জ্যোতিষার্ণব গৌরব। আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন যে বৈশাখ মাস বা জ্যৈষ্ঠ মাসে জন্ম হলে মহিলারা কেমন হয়। আজকে যেটা দেখব যে আষাঢ় মাসে যদি জন্ম হয় কোনো মহিলা, অর্থাৎ জাতিকা যদি আষাঢ় মাসে জন্মায়, তাহলে তার মধ্যে কি কি বৈশিষ্ট্য বা গুণাবলী থাকে। তো দেখে নেওয়া যাক। আষাঢ় মাসে সূর্য কিন্তু মিথুন রাশিতে উদয় হয়, তো যেই কারণেই কিছু বিশেষ গুণাবলী এদের মধ্যে থাকে। এক, শারীরিকভাবে এরা কিন্তু হৃষ্টপুষ্ট হয়, বেশ কৌতুকপূর্ণ হয় এরা। তারপরে কি দেখা যাচ্ছে, এদের মধ্যে কিন্তু মানে একটা দয়ালু ভাব বা কাইন্ডনেস সেই জিনিসটা কিন্তু একটা থাকে। কিন্তু এরা যার প্রতি রেগে যায় বা যাকে একদম মানে কোনো রকম প্রবলেম তার ক্ষেত্রে তৈরি করবে, তাদেরকে এরা একদম মানে জীবন থেকে দূরে সরিয়ে দেয়, তাদের কোনোভাবেই তারা আর কোনো ঠাঁই দেয় না। এদের কিছু স্পষ্ট কথাবার্তা বলা বা কিছু আচার আচরণের মানুষ কিন্তু অনেক ভুল বোঝে। এরা বোঝাতে চায় একরকম, ভালো কিছু অর্থে হয়তো বলছে, কিন্তু তাদেরকে আশেপাশের লোকজন কিন্তু ভুল বোঝে এবং জাজ করে, ভুল জাজ করা হয় এদের। তার ক্ষেত্রে কিন্তু এরা কিছুটা আঘাত পায় মানসিকভাবে, বা কিছুটা দুর্নাম বদনাম ছড়ানোর একটা ভয় কিন্তু এদের ক্ষেত্রে থেকে যায়। তবে এদের চরিত্র কিন্তু খুব ভালো হয়, যেগুলো ছড়ানো হয় সেগুলো কিন্তু রটনা জেনারেলি। সাধারণত এই মাসে জন্মালে তাদের চরিত্র ভালো হয়। এদের যে যে বয়সগুলোতে ফাঁড়া থাকে সেগুলো দেখে নেওয়া যাক। চার বছর, সাত বছর, পঁচিশ বছর এবং ছত্রিশ বছর, এই বয়সগুলোতে তাদের কিন্তু বড় ফাঁড়ার যোগ বা কোনো দুরারোগ্য রোগ ব্যাধি, অপারেশন, এইসব যোগগুলো কিন্তু একটা থাকে, বা কোনো ক্ষয়ক্ষতির জায়গা কিন্তু চলে আসতে পারে এই বয়সগুলোতে। এদের জেনারেলি আয়ু সত্তর বছরের আশেপাশে দেখা যায় এদের ক্ষেত্রে।
এদের জীবনে সাধারণত অর্থাভাব খুব একটা আসে না সহজে, এরা সচ্ছলভাবেই সারা জীবন মোটামুটি চালায়, তাদের ক্ষেত্রে প্রবলেম হয় না। আর এরা এমন মেন্টালিটির মানুষ হয় যে তারা যে কোনো পরিস্থিতিতে কিন্তু মানিয়ে নিতে সক্ষম, এরা কিন্তু সেই প্রবলেমটা কিন্তু খুব একটা আসে না। এরা যে কোনো পরিস্থিতিতে আপনি রেখে দিন, তারা কিন্তু তাতেই মানে নিজেকে মানিয়ে নেয়। এটা একটা ভালো গুণ এদের। আচ্ছা, এই মাসে জন্ম হলে এদের কিন্তু মানে বহু পুরুষ থেকে কিন্তু তাদের কিন্তু ডিস্টারবেন্স তৈরি হয়, বা বহু পুরুষের কিন্তু প্রস্তাব, প্রেমের প্রস্তাব বলুন বা অবৈধ সম্পর্কের হাতছানি, সেগুলো কিন্তু আসে। তবে এদিক থেকে এরা কিন্তু মানে খুব বিশ্বাসযোগ্য বা ভরসাযোগ্য। এরা নিজেদের স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের দিকে কিন্তু চোখ তুলেও তাকায় চায় না। এরা কিন্তু মানসিকভাবে একটা দিকে এরা ফিক্স থাকে, এই জিনিসগুলো দেখা যায়। আষাঢ় মাসে জন্ম যেসব জাতিকারা, তাদের কিন্তু এই গুণাবলী আছে। যারা অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করছেন বা শিখতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, এই সিরিজটাই বলতে গেলে। কারণ একটা মানুষের জন্ম মাস দেখেই কিন্তু আপনি তার একটা জেনারেল বৈশিষ্ট্য কিন্তু আপনি একটা মনের মধ্যে একটা আন্দাজ করে নিতে পারবেন। বা আপনি ধরুন পাত্র পাত্রী যখন দেখতে যাওয়া হয়, কোন মাসে জন্ম, সেই অনুযায়ী কিন্তু আপনি পাত্রীর গুণাবলী কিছুটা সেখান থেকে আঁচ করে নিতে পারবেন। এক্ষেত্রে কি হয়, মানুষকে চিনতে আমাদের সাহায্য হয় এবং ভুল চেনা বা ভুল বোঝাবুঝির জায়গাটা অনেকটা কমে যায় যদি এই জিনিসগুলো ফলো করে চলা হয়। ভালো থাকুন, নমস্কার।